আমার মনে হয় মায়েদের এটা কেউ বলে না যে ওরাল হাইজিন বেবিদের ক্ষেত্রেও ইম্পর্ট্যান্ট। এই জন্য আমি এটা বলতে পারি যে আমি পনেরো মাসের বাচ্চাদের দেখেছি যাদের কয়েকটা মাত্র দাঁত থাকে আর সেই দাঁতেও ক্যাভিটি দেখা যায়। আমি ডক্টর ইপ্সিতা, একজন পেডিয়াট্রিক ডেন্টিস্ট, মরিসন বেবি ড্রিমসের সাথে। আমি এখানে এসেছি শিশুদের ওরাল হাইজিন নিয়ে কিছু কথা বলতে। বুকের দুধ খাওয়ানোর পর শিশুদের মুখ বারবার পরিষ্কার করা জরুরি। বাচ্চার দাঁত যখন ওঠে না বা উঠবো উঠবো করে তখনও মুখ পরিষ্কার রাখা জরুরি। এর ফলে সেকেন্ডারি ইনফেকশন হয় না। এছাড়াও আপনি যদি ওরাল হাইজিন রুটিন অলরেডি শুরু করে থাকেন তাহলে দাঁত ব্রাশ করার সময় সমস্যা হবে না। বাচ্চার যদি একটা দাঁতও ওঠে তাহলেও তার মাকে ভেজা গজ বা মসলিন কাপড় দিয়ে দাঁত পরিষ্কার করতে হয়। আর যদি পরিষ্কার করতে না পারেন তাহলে এক চামচ জল খাইয়ে দিন যাতে দুধ থেকে না যায়। যদি দুধ থেকে যায় তাহলে ক্যাভিটি হওয়ার সম্ভাবনা বেশি মাত্রায় থাকে। এছাড়াও মাড়ির মাসাজ এবং জিভ পরিষ্কার করাও ওরাল হাইজিনের জন্য ভালো। আমার মনে হয় এটা helpful and please watch my other videos.